নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি আজকে লোকনাথ বাবার ধামে, মানে কচুয়া। তা দেখুন এখানে কি সুন্দর লাগছে লোকনাথ বাবাকে, অপূর্ব লাগছে প্রভুকে। আর সবাই দর্শন করে নিন। চাকলা, সরি চাকলাতে চলে এসেছি। আর দেখুন কি সুন্দর লাগছে, দারুণ। প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। জাগ্রত দেবতা লোকনাথ বাবা, সমস্ত বিপদ থেকে উনিই রক্ষা করতে পারবেন। আর আপনাদেরকে তো প্রত্যেকদিন মহামায়ার দর্শন করাই করাই। আজকে একটু দেখুন অন্যদিকে চলে এলাম, এই চাকলাতে। আসলে নামটা বারবার ভুলে যাচ্ছি। লোকনাথ বাবার জন্মস্থানে, এটা জন্মস্থান তো, জন্মস্থানে চলে এসেছি। আর প্রভু নিশ্চয়ই সবাইকে আমাদের রক্ষা করবেন। তা দেখুন এইটা প্রভুর মন্দির, এই যে কি সুন্দর লাগছে চারদিকে মন্দির, প্রচুর বড় জায়গা, অনেকটা খানি জায়গা নিয়ে মন্দির। আর আমরা এসে খিচুড়ি ভোগও খেলাম, খুব ভালোও লাগলো। আর আমার সঙ্গে থাকুন, আমি, দিদিভাই, মেয়ে, আমার হাজব্যান্ড, আমরা সবাই এসেছি একসাথে। গাড়ি নিয়ে চলে এলাম, দিদিভাই গাড়ি নিয়ে চলে এলো। আর চলুন অবশ্যই চারদিকটা ঘুরে দেখাই। খুবই সুন্দর লাগছে চারদিকটা, দেখুন এই যে এটা পুরো মন্দিরটা অপূর্ব অপূর্ব। সবাই দর্শন করুন, চারদিকটা এমনি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আর সত্যি সুন্দর। কোনোদিন দেখিনি, খুব ভালো লাগলো মন্দিরটা। মন্দিরখানি কত সুন্দর। এই যে নন্দীভৃঙ্গি বসে আছেন, নন্দীভৃঙ্গি দুই পাশে। এই ওপরে ওঠা যায়, ওপরে যায় না? দেখুন কি সুন্দর মন্দিরটা। এই যে লোকনাথ বাবা, প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। হ্যাঁ যাই, কি সুন্দর লাগছে দেখুন চারদিকের মন্দিরটা।
এই পাশটা আগে দেখে নেন, তারপরে।
চলুন, কত ইঁচড় ধরে আছে, বাপ রে বাপ। এগুলো কাঁঠাল হয়ে গেছে। সমস্ত দোকান আছে এই দিকটা। এটা বট গাছ।
ভিড় কাটবেন নাকি আবার?
এই ভিডিও নিয়ে করে রাখলে দেখতে পাবো পরে। এ শোনা, কি নিবি বল,
হ্যাঁ।
বলি কি নিবি বল, ওকে বলছি।
জয় বাসে যাবি।
আমার একটা গোপাল নিলে তো মাটির।
ওই দোকান,
ওইখানে সব মেলা মানে ইয়ে।
ওই দোকান নিয়ে বসে,
হ্যাঁ, কি সুন্দর।
যেখানে তীর্থস্থান সেখানে
হ্যাঁ,
ঝুড়ি আছে, ঝুড়ি নেবেন না? যান ওই ঠাকুরের মূর্তিটা তুলে নিয়ে আসেন, সাদা।
কি সুন্দর জায়গায় এসেছি।
ওইটা হচ্ছে খাবার, ভোগ খাবার ঘর।
কোনটা?
ওই যে লাইন দেওয়া, ওই যে ওই বিল্ডিংটা, ওইখানে।
ও কি সুন্দর চারদিকটা দেখে কত ভালো লাগছে, অপূর্ব লাগছে চারদিকটা। আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে চাকলা, চাকলা হচ্ছে
ওইখানটায় আপনার এই বিয়ে থার অনুষ্ঠান ফনুষ্ঠান হয় যান আপনি এবার সামনের দিক দিয়ে তুললেন এই ষাঁড়ের ছবি।
ওইখানটা। আচ্ছা তুলবো?
হ্যাঁ তোলেন না, না তোলার কি আছে?
দেখুন কি সুন্দর, কি সুন্দর দেখুন নন্দী ভৃঙ্গি। তো এটাই ছিল আজকে লোকনাথ বাবার মন্দিরের ইয়েটা, পুরোটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। খুবই সুন্দর জায়গা।